ঘটনার সূত্রপাত নতুন মোবাইল কেনা নিয়ে। দামি মোবাইল ছেলের হাতে দেখে পরিবার জানতে চাইলে স্বীকার করেন ডাকাতির টাকায় কিনেছে মোবাইল। তারপর থেকে একের পর এক প্রশ্ন করলে বের হয়ে আসে সবকিছু। খুলে যায় প্রবাসীর বাড়িতে ডাকাতির নাটক সাজানোর আসল ঘটনার জটলা। রূপগঞ্জ থানা ওসি তরিকুল ইসলাম জানান, গত ২৪ নভেম্বর রূপগঞ্জের কাঞ্চনে দিনে দুপুরে প্রবাসী আব্দুর রশিদের বাড়িতে প্রবাসী ছেলে শাহরিয়ারের হাত পা বেঁধে আলমারি ভেঙে নগদ ১০ লাখ টাকা ও ১০ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। প্রবাসী আব্দুর রশিদ বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি ডাকাতির মামলা দায়ের করেন। এদিকে শাহরিয়ারের বন্ধু শাহ আলম একটি নতুন মোবাইল কিনলে পরিবার জানতে চায় এত টাকা সে কোথায় পেল। তখনই শাহ আলম ডাকাতির ঘটনাটি জানায়। পরে স্থানীয়রা শাহরিয়া, নাবিল ও শাহ আলমকে আটক করে ধোলাই দিলে তারা ডাকাতির ঘটনায় জড়িতদের কথা স্বীকার করে। এ সময় তাদের কাছ থেকে ডাকাতি হওয়া নগদ ২,৭৮,০০০ টাকা ও ২ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। ঘটনা নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে। এমন ঘটনায় হতবাক এলাকাবাসী। পরে আব্দুর রশিদের ছেলে শাহরিয়ার সহ অভিযুক্ত তিন কিশোরকে শুক্রবার রাতে তাদের গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই স্থানীয় কাঞ্চন ভারতচন্দ্র উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে। পরে রূপগঞ্জ থানার ওসি আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা নতুন মোবাইল কেনা ও ফ্রি ফায়ার গেমসের আইডি কেনার জন্য দিন দুপুরে নিজ বাড়িতে ডাকাতির নাটক সাজায় বলে তারা স্বীকার করে।
অভিযোগকারীর ছেলে শাহরিয়ার, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সে এবং তার দুই বন্ধু নাবিল এবং শাহ আলম, তারা মিলে পরিকল্পনা করে যে তারা গেম খেলবে এবং মোবাইল কিনবে, এই ধরনের পরিকল্পনা করে তারা এই ডাকাতির ঘটনাটি সাজায়। তারা এই যে ডাকাতির ঘটনাটি সাজায়, তারা ওই ছেলেটা শাহরিয়ার যে, সে নিজেই নাটক তৈরি করে ঘরের ভিতরে তাকে জিম্মি করে তার ঘর থেকে 10 লাখ টাকা এবং 10 ভরি স্বর্ণ নিয়ে যায়। এই নাটকটি সাজিয়ে সে টাকাগুলো তার বন্ধুর কাছে রাখে, পরবর্তীতে তারা খরচ করবে এরকম ভিত্তিতে। আমরা ঘটনাটি তদন্তের এক পর্যায়ে বিষয়টি জানতে পেরে আমরা অভিযান পরিচালনা করি। স্থানীয় লোকজনদের সহযোগিতায় তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, শাহরিয়ার, শাহ আলম এবং নাবিলকে। তাদের নিকট হতে এই যে ডাকাতির নাটকসাজিয়ে যে টাকাগুলো নেওয়া হয়, এই টাকাগুলোর মধ্যে আমরা 2,78,000 টাকা উদ্ধার করতে সক্ষম হই। পাশাপাশি 2 ভরি স্বর্ণ উদ্ধার করি। তাদেরকে আইনগত প্রক্রিয়ায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
হৃদয় ইসলাম রোমান, মোহনা ডিজিটাল।